হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এবছরে আম দিয়ে আলহামদুলিল্লাহ অনেক রকমের খাওয়া কমপ্লিট। তবে আম্মুকে বললাম তুমি এবার এই কাঁচা আমগুলো দিয়ে একটু খাটা রান্না করে খাও। আম্মু আমগুলো খুব সুন্দর করে ছুলে কেটে পরিষ্কার করে নিবে, তারপরেই আম্মু খাটা রান্না করা শুরু করবে। বেশ কিছুদিন এত পরিমাণের বৃষ্টি ছিল, ঝড় বৃষ্টি, মানে একদম একটা ওয়েদার ছিল ঠান্ডা ঠান্ডা। হঠাৎই আজকে সকাল থেকে প্রচুর পরিমাণের গরম পড়ছে। তাই বললাম আম্মু বাসায় যেহেতু আম আছে একটু টক মিষ্টি খাট্টাটা রান্না করেই দাও। আম্মুর আমগুলো কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আম্মু গরম পানির ভিতরে আমগুলো দিবে। গরম পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিছে। এই পর্যায়ে আম্মু দিয়ে দিবে দুই রকমের লবণ, একটা সাদা লবণ আর একটু ফিট লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ বা এক চামচের মতন, এটা হচ্ছে আমের পরিমাণ বুঝে। তারপরে আম দিয়ে দিবে আম্মু। একদম কিন্তু ফুটান্ত গরম পানির মধ্যে এই যে আমগুলো ছেড়ে দিচ্ছে, দুই রকমের লবণ প্লাস হলুদ দিয়ে। তারপরে এই আমগুলোকে খুব ভালো করে হাফ হাফ কুক করে নিবে। আমগুলোকে 5 মিনিট আম্মু খুব ভালো করে সিদ্ধ করে নিবে। কারা কারা এই আমের খাটা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার কাছে খুবই মজা লাগে। যদিও আমি আমের বিভিন্ন ধরনের রান্নাবাড়া আছে ওগুলো আমি খাই না, শুধু আমের খাটাটা খাই আর আমের ডাল, এই দুইটা আমার খুবই ফেভারিট। তার ভিতরে এই আমের খাটাটা one of the most favourite আমার। আমগুলো আম্মু 5 থেকে 7 মিনিট খুব ভালো করে জাল করে নিছে, প্লাস অনেক সুন্দর একটা স্মেল আসতেছে এবং আমগুলো সম্পূর্ণ গলে গেছে। এই পর্যায়ে আম্মু আমের এই খাট্টাটার ভিতরে মেইন যে উপকরণ সেটা হচ্ছে ঝোলা গুড়। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, চিনিও দিতে পারেন, এটা অপশনাল, বাট গুড় দিলে এটা টেস্ট দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। আর আমি হচ্ছে এই বছরে রাজশাহী আমলা পেজ থেকে নিয়ে আসছিলাম গুড়, এখনও আলহামদুলিল্লাহ ভালো আছে এত পরিমাণের গরম পড়ার পরেও। এখন আম্মু গুড়টা দিয়ে ডান করছে, খুব ভালো করে আম্মু এটাকে নাড়াচাড়া করে গুড়টাকে মিক্সড করে নিবে। এটাকে খুব ভালো করে জাল করা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে গুড় দেওয়ার কারণে, এই যে কালারটাও অনেক সুন্দর হয়েছে। এই পর্যায়ে এখন আম্মু ভালো করে বাগার দিয়ে নেবে। বাগার দেওয়ার জন্য ফার্স্টে নিয়ে নিচ্ছে সরষের তেল। তেলটা গরম হওয়ার পরে আম্মু এখন দিয়ে দিচ্ছে রসুন ছেঁচে দিচ্ছে আর কি, কুচি না, 4-5টা রসুন খুব ভালো করে দিয়ে দিল। তারপরে দিয়ে দিবে হচ্ছে কিছুটা শুকনা মরিচ, জাস্ট দুইটা। তারপরে দিয়ে দিবে সরষা। এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছে। একদম টক ঝাল মিষ্টি আমের খাট্টা একদম দুপুরে গরম গরম ভাবে জমে যাবে ফাটাফাটি। চাইলে আপনারা শুধুও খেতে পারবেন, আবার ভাত দিয়েও খেতে পারবেন। এখন আম্মু বাগার দিয়ে দিচ্ছে খুব ভালো করে। এই যে ফোড়নটা দিলে একটা এত সুন্দর স্মেল আসে, প্লাস শব্দটা আমার অনেক ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন এইটাকে আরও 3 থেকে 4 মিনিট ভালো করে জাল করবে বাগার দেওয়ার পরে। এত সিম্পল ওয়েতে এত সুন্দর একটা আমের খাবার বলার বাহিরে।
বাট এটা আপনারা ফ্রিজে 2 থেকে 3 দিন রেখে খেতে পারবেন, এর থেকে বেশি রাখা যায় না, নষ্ট হয়ে যায়। আমের খাটা রান্না করা কমপ্লিট। যদিও এটা ঠান্ডা হলে বেশি মজা লাগে আর গরম গরম লাগে আরও মজা অন্যরকম। এখন মেহজাবিন স্কুল থেকে এসেই শুরু করে দিছে খাটা খাওয়া। আমের খাট্টা, আমি এটা না সঠিকভাবে বলতেই পারি না, খাটা না খাট্টা।
অনেক মজা হয়েছে। আমি কিন্তু স্কুলে যাওয়ার আগে নানুকে বলে গেছিলাম যে আমের খাটাটা রান্না করবা, কারণ আমের খাটাটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর ঝাল টক মিষ্টি সব পারফেক্ট আছে, খাইতে অনেক মজা লাগতেছে।
হচ্ছে আমার কাছে আমের খাট্টাটা ঠান্ডা হলে বেশি ভালো লাগে। আজকের ব্লগটি এই পর্যন্ত। কি এই গরমের ভিতরে এখন কিন্তু কাঁচা আমের সিজন, অবশ্যই কিন্তু এই আমের খাট্টাটা রান্না করে খাবেন। আর স্পেশালি যদি পারেন তাহলে অবশ্যই গুড় দিয়ে ট্রাই করবেন, তাহলে মজা বেশি লাগে। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।